আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীর চেহারা মুবারক কেমন ছিল? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন শেষ রাতে আমি সেলাইয়ের কাজ করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুচটি কোথায় যেন পড়ে গেল, আমি খুঁজে পাচ্ছিলাম না। ওই সময় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ঘরের মধ্যে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন রে, সাথে সাথে আল্লাহর নবীর চেহারার নূরেতে আমি ওই সৃষ্টি খুঁজে পাইলাম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বললেন, হে আয়েশা, তাদের জন্য বড়ই আফসোস, বড়ই পরিতাপ, বড়ই আফসোস, যারা আমার চেহারার দিকে মহাব্বতের নজরে তাকাইল না, তাদের জন্য বড় আফসোস, যারা আমি রহমাতাল লিল আলামিন নবীর চেহারার দিকে মহাব্বতের নজরে তাকাইল না।